সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি। সো আপনারা যাবেন সবাই এখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, আমি চাই আপনারা যান। সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন আমাদের মিলতেছে না, হচ্ছে না। সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জিলা পুরো মাস্ট আপ হয়ে গেছে। অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি। আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস নিয়ে।
এখান থেকে তো জুম করতে পারবেন।
আমি চালাতে বললাম না, আমি চালাতে চাই না, আমি এখন সময় দিতে পারতেছি না, আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আমার ব্যক্তিগত জীবনটাই ম্যাচড আপ হয়ে আছে।
মোবাইল ভাই, আমি এটাকে আটকাতে পারবেন কেমনে?
আমি কিভাবে এখন কাজ করবো?
আপনি তো একা কোথায় আছেন?
আমার খাইতে ঘুমাইতে সেটা সময় পাই না, আমি ব্যবসায় সময় দেওয়ার সময় তাও পাচ্ছি না। প্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা তা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায়, তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো ইনশাল্লাহ। এটা এরপরে যদি আমাকে দেখেন আপনারা জন্ম সম্মুখে যা ইচ্ছা তার শাস্তি আমাকে দিয়ে, আমি মাথা পেতে নিই। এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর ইনশাল্লাহ। এমন কিছু কোনো কিছু আপনারা দেখছেন, মানুষ কত কিছুই বলবে, কত কিছুই রটাবে, এটা তো মানুষের কাজই এটা। আসলে যারা, যাদের জীবনের কোনো এম নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নাই, যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা নাই, তারা তারা কি করে, আহ সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে, যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কমেন্টস করে, তাদেরকে নিয়ে গুজব ছড়ায়। এটা হচ্ছে বেকার মানুষ যারা, তাদের কাজ। আর যারা জীবনে অনেক ব্যস্ত, যাদের জীবনে অনেক গোল আছে, তারা তো জীবনে গোল পূরণ করার মানে প্রসেসিং এই ব্যস্ত থাকে। তারা আবার আরেকজনকে নিয়ে সমালোচনা করবে, আরেকজন নিয়ে আরেকজনকে নিয়ে গীবত করবে, সেই সময় তাদের নাই যাদের গোল আছে জীবন নিয়ে। তো আমি মনে করি তারা আজারা মানুষ। যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। মানুষ তো অনেক কিছুই বলবে। আর আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এখানে অনেক সাংবাদিক ভাইরাই আছেন, আপনারা যখন একটা নিউজ করবেন, একটা প্রশ্নর বা একটা কথা যখন শুনবেন, সেই কথার এভিডেন্সটা অবশ্যই আপনারা কালেক্ট করবেন যে একটা মানুষ একজনের এগেনস্টে কথা বলছে, অবশ্যই সেটার প্রুফ নিয়ে তারপর ওই নিউজটা পাবলিশ করবেন, অথবা আপনি সেই নিউজটা পাবলিশ করবেন না। কারণ আপনি পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, তার লাইফে একটা ইম্প্যাক্ট পড়ে, তার ফিউচারে একটা ইম্প্যাক্ট পড়ে, ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে। কারণ আপনারা যদি এভিডেন্স না পান, একজন মানুষের কথা বলতেই পারে, সেটা যদি আপনি প্রচার করবেন কেন, কোন ভিত্তিতে আপনি প্রচার করলেন, সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। যখন একটা কথা পাবেন কারো এগেনস্টে কেউ বলবে, অবশ্যই প্রুফ নিয়ে কথাটা পাবলিশ করবেন।